ওই জায়গা। তুই এ জায়গাতে সেরে দাঁড়া। কলম্বিয়া এই ম্যাচ খেলার আগে গত পঁচিশ ম্যাচ ধরে হারে না এবং বিগত দশ ম্যাচ পর পর জিতেছে তারা। এ ভাই গোলটা করতে দে, ভাই গোলটা করতে দে। এ থাক, তোর আশা লাগবে না। ওরে মারে, ওরে মারে, ওরে মারে, সাইনবোর্ডে পাইতে গেলাম, আর কোনে যাবো? তিনটে গোল ভইরে দেবো, তিনটে।
এই তুই কি বললি? তুই কি বললি? কি বললি? এই এই এই
একটু সালাদ দিও, পিস পিস করে লেগ পিস, মশলা ঘুটিয়ে। এ ভাই আবার কানে থাবা মারিছে। তা তুমি কানে থাবা মারা কাজ করবা, মারবে না তোমার। এ ভাই ধরেন যে আমার পায়ে দিয়ে যাচ্ছিল, আমি আলতো করে একটা সোয়া মারিছি যাতে গোলটা না দিতে পারি। কি কাকা তোমারও কি বিসিতে লেগেছে? এ পায়ে মেলা গন্ধ, পারফিউম মারি,
এই তুই কি বললি? তুই কি বললি?
বডি স্প্রে মারবো রে। কলম্বিয়া শট, গোল! কলম্বিয়া এক, ব্রাজিল এক। এর সাথে সাথে প্রথম অর্ধের খেলা শেষ। বল আমি তো তোরে দেব না, বল খালি আমি হাত দিয়ে ধরবো। তোরে তো দেয়ালাইছি। এ মামা বরে দেবো। এ এ টিম বাস্টারটারে পাড়ায় মেরে ফেললো শালা সুমিন্দি সাওয়াল। এই এই ভাগ। ও কাকা আমারে কিরাম করে পাড়ালো কাকা। এক প্যাকেট বিরিয়ানি দেন কাকা, বিরিয়ানি দেন। মানুষ পাড়ায় বিরিয়ানি খাতে যাও। তোমার আমি একটু দেখবো, আমারে তুমি একটু দেখবা, ঠিক আছে? এ দিলবার দিলবার আ দিলবার দিলবার।
I don't like Nora Fatehi.
কাকা পিপি করবো। এরে ভাই মাথা সাইডে একটা গুতো খাইছি, এখন পায়ে শুনতে পাচ্ছি না। সেদিন বরে আরে যাচ্ছি তোরে ভাই, তুই যাবি, তুই যাবি আমার সাথে, আয় মাঠের বাইরে। এই নে তোর পার গুড়া দিলাম, বললে মার। এ কেন মার, কেন মার, গাড়ির মধ্যে শব্দ ওই জায়গায় দেন। আরে তোকেও দেবো দেবো, আমার একটু খুশি করে দে। তোরে দেহে নেবো, দই দেবো না যাবাক।